Hare Krishna, রাধে রাধে। তো বন্ধুরা, আজ আমাদের নবান্ন উৎসবে সকাল সকাল উঠে পড়েছি। নবান্ন বলে কথা, সকাল সকাল উঠতে হবে। ভগবানের পুজো করছি, ভগবানকে সেবা দিচ্ছি। এরকম সন্ধ্যেটা দেখে নিচ্ছি ভগবানকে। আমার সন্ধ্যে দিতে ভালো লাগে। তোমরা বলো হরে কৃষ্ণ রাধে রাধে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যত ভগবানের নাম নেবে ভগবান তোমাদেরকে নিয়ে তত ভাববে। বলো রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। দেখো এবার প্রদীপ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি ভগবানকে। ভগবানকে আমার সন্ধে দিতে ভালো লাগে, ভগবানের সেবা করতে ভালো লাগে। তোমরা করো আর ভগবানের নাম করো, দেখো ভগবান ভালো রাখবে। তো আমারও ভগবানকে দেখানো হয়ে গেছে, প্রায় দেখানো হয়ে গেছে। এবার আমি পুজো দিতে বেরোবো বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে ভগবানকে সন্ধ্যা দেখাবে এবং এভাবে ভগবানকে সেবা করবে, ভগবান তোমাদেরকে ভালো রাখবে। বলবে হরে কৃষ্ণ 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 হরে হরে, সবসময় হরিনাম করবে সকাল সন্ধে, ভগবান ভালো রাখবে। তো বন্ধুরা, এবার চলে এসেছি পুজো দিতে। এই দেখো ভাই আর আমি চলে এসেছি পুজো দিতে। তো নবান্ন উপলক্ষে পুজো হচ্ছে আমাদের, তাই পুজো দিতে চলে এসেছি বাবা গোপাল দাস তলায়, বাবা গোপাল দাসের মন্দিরে চলে এসেছি। এই দেখো চলে এসেছি আমরা পুজোটা দিয়ে আবার অন্য মন্দিরে যাব, অন্য ভগবানের মন্দিরে যাব। এই দেখো সবাই চলে এসেছি পুজো দিতে, আমিও চলে এসেছি। এই দেখো সব দাঁড়িয়ে রয়েছে, ভিড় হয়েছে, সব এক একে দেবে, পরপর দিচ্ছে বন্ধুরা। এই দেখো এবার আমি মন্দিরের ভেতরে ঢুক ঢুকবো, এবার প্রণাম করে নেবো। এই দেখো প্রসাদ মাখাচ্ছে, প্রসাদ মাখাচ্ছে। এই দেখো, এই দেখো ভগবান, এখানেও ভগবানের দর্শন পেয়ে গেলাম আর একটা। এই দেখো প্রসাদ ছড়াচ্ছে সব, আর প্রসাদগুলো মাখাচ্ছে যে আমাদেরকে প্রসাদ দেবে। এই দেখো ভগবান, বলো হরে কৃষ্ণ রাধে রাধে, হরে রাম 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 হরে হরে। ভগবানকে যত ভাববে ভগবান তোমাদেরকে নিয়ে তত ভাববে। বা এখনও বলছি, আগেও বলে যাচ্ছি বন্ধুরা, এভাবে পাশে থাকো আমার। এ দেখো আবার একটা ভগবানের মন্দিরে যাচ্ছি। এভাবে সবারই পাশে থেকে সবাইকে এগিয়ে যেতে হবে বন্ধুরা। এ দেখো আবার চলে এসেছি হরে কৃষ্ণ রাধে রাধে। এবার সামনে চলে এসেছি আর একটা মন্দিরে, বাবা গৌরাঙ্গ, এ গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে চলে এসেছি। এই দেখো দৌড়ে এই দেখো ভেতরে যাচ্ছি। এই দেখো কত সুন্দর জায়গাটা, বাবা গৌরাঙ্গ, বাবা গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরটা কত সুন্দর। এই দেখো চারিপাশটা খুব সুন্দর, গৌরাঙ্গ মহাপ্রভুর চারপাশটা খুব সুন্দর। এই দেখো মন্দিরের সামনাসামনি চলে এসেছি একবারে বন্ধুরা। বন্ধুরা তো
হরে কৃষ্ণ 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 হরে হরে,
জয় গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। গৌরাঙ্গ মহাপ্রভু সবাইকে ভালো রেখে দাও এবং আমাকেও ভালো রেখে দাও।
হরে কৃষ্ণ হরে।
সবারই মনের ইচ্ছা পূর্ণ করো এবং আমারও মনের ইচ্ছা পূর্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের সামনাসামনি চলে এসেছি।
এই দেখো এবার অন্য অন্য জায়গায় যাচ্ছি, বাবা মহাদেবের মন্দির যাব। এবং এই দেখো মা অন্নপূর্ণার মন্দিরের সামনে চলে এসেছি একবারে। দেখো মা অন্নপূর্ণাকে একবার দর্শন করে নেবো বন্ধুরা। এই যে দেখো এরকম মা অন্নপূর্ণার মন্দির পুজোর আয়োজন করছে সবাই। এই দেখো এবার আমরা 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 যাব। তো নবান্ন উপলক্ষে চারপাশে মেলা বসেছে, বেশি বসে নেই, দু একটা করে বসেছে মেলা। এই দেখো এই দেখো মেলা চলে এসেছি। এই দেখো অনেক রকম রয়েছে মেলা, তোমরা চলে এসো। এই দেখো মা মায়ের মন্দিরে চলে এসেছি, মা কালীর মন্দিরে, কত সুন্দর। এই দেখো সবাই পুজো দিতে যাচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি বাবা মহাদেবের মন্দিরে। এই দেখো দেখা যাচ্ছে মন্দিরের কাছাকাছি চলে এসেছি, একবারে সামনে, একবারে সামনে চলে এসেছি বাবা বাবা মহাদেবের। এবার বাবা মহাদেবকে পুজোটা দিয়ে দেবো বন্ধুরা। এই দেখো বাবা মহাদেবকে এই পুজোর প্রসাদ, পুজো পুজো হয়ে গেছে, তাই পুজোর প্রসাদ মাখাচ্ছে। তাই দেবে। এই দেখো কত রকম ঠাকুর রয়েছে বাবার মন্দিরে, অনেক রকম। জয় বাবা, জয় বাবা মঙ্গল করো, জয় বাবা মহাদেব, সবারই মঙ্গল, হর হর মহাদেব। তো বন্ধুরা আবার বাড়ি চলে এসেছি, আবার মায়ের মন্দিরে বাবার মন্দিরে যাব। এই দেখো তাই আবার পুজো নিতে এসেছি। এদিকে চলে এসেছি বাবা জটাধরী মন্দির। বাবা জটাধরী সবাইকে ভালো রেখে দাও, জয় বাবা জটাধরী জয়। এই দেখো সব পুজোর আয়োজন আয়োজন করা হচ্ছে বাবার। ওই দেখো চারপাশটা দেখো বাবার। এই দেখো মামি পুজোর জোগাড় করছে। এই দেখো পুজো হবে, পুজো আয়োজন করা হচ্ছে, পুজো হবে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং নমঃ তদ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীবং চক্রাসিতম। ওং বিষ্ণু বিষ্ণু ওং নমঃ পবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যস্বরব্রত। ওং মাধব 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 ওং মাধবাচ সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু আরম্ভে। ওং মাধব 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 ওং নমঃ সূর্য সম চমৎকারং সন্ধি ভূতানক্ষবা পবন দিক্পতিভূমি কাসনং খজরামরা ব্রাহ্মণং শাসনং। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলা সন্নিধিং কুরু। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়নিকা কিং মং স্বাহা। ওং হ্রিং আদিশক্তি কমলাসনায় নমঃ। আসন মন্ত্রেশ ফুল কই গো এখানে। ওং আসন মন্ত্র বামে গ্রুভে নমঃ, পরম গ্রুভে নমঃ, পরমেষ্ঠী গ্রুভে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, উদ্যনন্তায় নমঃ, অধরে ব্রাহ্মণায় নমঃ, সম্মুখে ওং নমঃ জলধারী শিবায় নমঃ।
তো বাবার পুজো হয়ে গেছে এবং মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের মন্দিরে পুজো আয়োজন করা হচ্ছে, এখানেও পুজো হয়ে হয়ে যাবে। তো দেখো সব আয়োজন করছে মায়ের পুজোর। আজকে কত এনজয় করছে সবাই এসছে, নবান্ন উৎসব বলে কথা, তা এনজয় না করে থাকা যায়? কত রকম আইটেম অনেক রকম হচ্ছে এবং নতুন কিছু আয়োজন করা হচ্ছে, নতুন কিছু এবং নতুন ধান্যে নবান্ন করা হয়। নবান্ন ওটা কি বলে নবান্ন উৎসব। বিভিন্ন রকম রান্নাবান্না করে, বিভিন্ন রকম হয়, বিভিন্ন রকম খাওয়া দাওয়া হয়। তো তোমরা তোমরাও চলে এসো বন্ধুরা। এই দেখো মায়ের মন্দির, মন্দিরটা দেখো, মায়ের মন্দিরটা কত সুন্দর, মায়ের মন্দির দৃশ্যটা কত সুন্দর। এই দেখো মায়ের চারপাশটা কত সুন্দর।
ভাগবতং নমঃ ওম নমঃ দক্ষিণা কালিকায় নমঃ।
এই দেখো পুজো পুজো করছে,
ওম সফলত্যং নমঃ দক্ষিণা কালিকায় নমঃ। সভাগবতং নমঃ দক্ষিণা কালিকায় নমঃ।
এই দেখো পুজো করছে, মায়ের পুজো করতে শুরু করে দিয়েছে বন্ধুরা।
গণেশাদি পঞ্চদেবতা ভব ইন্দ্রাদশী ফলপূর্ণম দেবদেবী গাং গণেশায় নমঃ।
এবং
ইদং পাদ্যং নমঃ দক্ষিণা কালিকায় নমঃ। কালী কালী মহাকালী কালীকে পাপ হরিদং ভয় নমঃ। ওম নমঃ সূর্যবর্তকায় নমঃ। সজম সূর্যং সূর্যাদং জবা কুসুমম শঙ্কাশ্বকাশ্চর্য মাধবন্তানি সর্ব পাপ।
তো পুজো করা হয়ে গেছে এবং এবং আমাদের বাড়ির হরি মন্দিরে চলে এসেছি।
সজন্ত্র সুখী মাধব মাধব আচি মাধব মাধব হৃদি সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব মরম বিশ্বায় ভবতু নমঃ।
পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছে। এখানেও পুজো হচ্ছে। নবান্ন উপলক্ষে সব জায়গায় পুজো করাতে হয় এবং আমাদের তারপরে নিজের তারপরে প্রসাদ গ্রহণ করি, তারপরে নবান্ন উৎসব নবান্ন শুরু করি।
সূর্য সমাজমৎকাল সন্ধিভূতানি ক্ষবা পবন দিক্ শক্তি গুণসায় নমঃ। আসন মন্ত্র সময় পৃষ্ঠরেশি সুতলং ছন্দ কুর্মদেবতাসন পবিষ্ণমিরঙ্গং পিতিতং দিয়ধিতা লোকং অধিমিতং বিষ্ণুমধিতা পঞ্চতামৃতং ক্রিয়াসং বামি গুরবে নমঃ।
বন্ধুরা এই দেখো ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছে, পুজো হচ্ছে। আমার তো খুব ভালো লাগে ভগবানের পুজো দেখতে এবং প্রসাদ খেতে ভালো লাগে এবং ভগবানকে সেবা করতে ভালো লাগে আমার।
ওম শিব দুর্গা পূজা কর্মণি পুণ্যং ভবন্তু ভবন্তু পুণ্যহম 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 নবাকচরণ সাধি পঞ্চদেবতা পূজা পূর্বকা হরি পূজা বা হরি পূজা কর্মণি ঋদ্ধিং ভবন্তু ভবন্তু নরিততাম নরিততাম নরিততাম
তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে
ফুল এগুলো।
নমঃ।
জানাও বন্ধুরা।
স্বস্তি সভা স্বস্তি না পুষ্প বেদা স্বস্তি নষ্টাং পুত্রং আমি স্বস্তি না সুধাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নমঃ।
বলো হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। বলো তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো, তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো, তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো।
সুন্দরী ধরে সোদারা অরুণাবলিকষ্টাং ঋষি দেবী বিপ্যঙ্গো মণম বিষ্ণুমত সদুদ্যা অঘ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে তিথি আয়াং তিথু বাসগোত্র শ্রী দেব শর্মণ জন্মানেশ
এই দেখো ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছে।
মধুগুলো করছো শিশির ঘোষ।
সন্দিলাম গোত্র শিশির নাম বলল শিশির হয়ে যাদব সর্বভূত মঙ্গলকাম নতো নমান্নং লমান্নং হরি পূজা কর্মণিং পরমাহং করিষ্যামি।
মধুগুল মধুগুল কত্র
ওং জাগ্রতং দুর্মজিতং দেবানাং তত্ত্ববহং দ্রঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং শিব সংকল্পমস্তু। ওং খড়বং সুতলতু গজেন্দ্র লম্বোদরং বদরং পুরিষ্য গন্ধালুব্ধ মধুব্ব বল্লল্লৌ গণ্ডস্তম দন্তঘ্যাতং বিতরি বিতরি তারিদিং সুন্দরং স্বাগর।
ফুল কটা দেবে।
তো বন্ধুরা এবার পুজো করা হয়ে গেছে, এবার নবান্ন খেতে বসে পড়েছি। প্রসাদ খাওয়া হয়ে গেছে ভগবানের। এ দেখো কত কী আয়োজন করা হয়েছে, নবান্ন বলে কথা, নবান্ন উৎসব বলে কত কি, কোনটা খাবো আর কোনটা না খাবো, কত রকম মিষ্টি। তোমরা চলে এসো বন্ধুরা নবান্ন করতে আমাদের বাড়ি। বন্ধুরা কত কি, এই দেখো আমি খেতে শুরু করে দিয়েছি এবং আমার ভাই সবাই খেতে শুরু করে দিয়েছে, সবাই এসছে। তোমরা চলে এসো বন্ধুরা, চলে এসো আমাদের বাড়ি নবান্ন করতে। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট।